আপনার তিন মাসের একটা মেয়ে আছে, তবুও কেন ডিভোর্স নিতে চাইছেন? সামনে বসা উকিলের দিকে কিছু সময় তাকিয়ে বললাম, আমার স্বামীর অবৈধ সম্পর্ক আছে। আমার কিন্তু মনে হয় না আপনার স্বামী এমন কিছু করতে পারেন। তাকে আমি ভালো করে চিনি, সে কতটা অমানুষ আমার থেকে আপনি ভালো করে জানেন না। দেখুন মিসেস অরিত্রা, আমি কিন্তু আপনাদের পারিবারিক উকিল, আপনার শ্বশুরের সাথে আমার ঘনিষ্ঠ বন্ধুত্ব। আমার মনে হয় আপনি ভুল করছেন, আরও কিছুদিন ভেবে দেখুন। ঠিক আছে, আপনি যদি না পারেন আমি অন্য উকিল ধরতে বাধ্য হব। আপনার কি মনে হয় না বাচ্চাটা বাবা ছাড়া হলে সমাজ ভালো চোখে দেখবে না? আমি সমাজের ধার ধারি না। এই সমাজ আমাকে কি দিয়েছে? শুধু লাঞ্ছনা আর অপমান। আমার এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এই বলে উকিলের চেম্বার থেকে বের হয়ে এলাম। আমার স্বামী আয়ান খুব বড় বিজনেসম্যান, গভীর জলের মাস সে। হয়তো সমাজে কোটিপতিদের একজন হতে পেরেছে খুব সহজেই। যত দিন যেতে লাগলো আমার স্বামীর ভেতরের অহংকার বাড়তে লাগলো। রাত করে বাসায় আসা এটা যেন রোজকার রুটিন হয়ে দাঁড়িয়েছে। সেদিন রাতের কথা, রাত চারটা বাজতে গেছে, আয়ান এখনো ফেরেনি। আমি দীপ্তিকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে ঘুম ভেঙে যেতে বুঝতে পারলাম আয়ান এখনো ফেরেনি। ভয় ভয় করতে লাগলো, কোনো বিপদ হলো না তো? ফোন করছে কিন্তু ধরছে না। ভয়টা আরো কঠিন রূপ ধারণ করতে লাগলো। কোনো কিছু না ভেবে দীপ্তিকে রেখে চলে গেলাম শ্বশুরের ঘরের দিকে। যদিও জানি এত রাতে ওনাদের ডাকা ঠিক হবে না, তবুও দরজার টোকা দিতে ভেতর থেকে বলল, কে এত রাতে? মা, আমি অরিত্রা। ভেতর থেকে শাশুড়ি দরজা খুলে আমার সামনে এসে দাঁড়ালো। উদ্বিগ্ন কণ্ঠে বলল, বৌমা তুমি এত রাতে? কি হয়েছে? আয়ান কোথায়? ও এখনো আসেনি, ফোনও ধরছে না, আমার খুব টেনশন হচ্ছে। ও মাই গড, কি বলো এসব? ভোর হতে চলেছে, ও এখনো আসেনি? আমাকে আগে ডাকুনি কেন? বাবা, আমি ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম ভেঙে যেতে বুঝতে পারলাম ও আসেনি। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। ঠিক এমন সময় কলিং বেলের শব্দ হলো। আমি আর আমার শ্বশুর চমকে উঠলাম। শাশুড়ি গিয়ে দরজা খুলল, আমিও পেছনে গেলাম। দেখলাম আয়ান বাসায় ফিরল। চোখ দুটি জবা ফুলের মতো লাল টকটকে হয়ে আছে। শাশুড়ি কিছু বলার আগেই ও বলল, মা সরি, অফিসে কিছু জরুরি কাজ ছিল, তাই এত লেট হয়ে গেছে বাসায় আসতে। যাও তোমরা শুয়ে পড়ো। আয়ান, তুমি ফোন করে ব্যাপারটা অরিত্রাকে জানাতে পারতে, এরকম ভুল সামনে করবে না, কথাটা মনে থাকে যেন। এই বলে শাশুড়ি শোবার ঘরে চলে গেলেন। আয়ান এসেই শুয়ে পড়ল। আমি ওর কাছে গিয়ে বললাম, রাতে কিছু খেয়েছো? বাইরে থেকে ডিনার সেরে নিয়েছিলাম। তুমি জানো আমি কত টেনশনে ছিলাম, একটা ফোন দিয়ে জানাতে পারতে। অরিত্রা, আমি টায়ার্ড, প্লিজ এখন আমার ঘুম দরকার। এই বলে অন্যদিকে মুখ করে ঘুমিয়ে গেল। আমিও কিছু না বলে শুয়ে পড়লাম। পরদিন অনেক বেলা করে ঘুম ভাঙে আয়ানের। আমি কাছে গিয়ে বললাম, আজ তুমি ফ্রি আছো? কেন? দীপ্তির জন্য কিছু কেনাকাটা করতে হবে, অনেকদিন আমরা বাহিরে ডিনার করি না, চলো আজ বাহিরে ঘুরেও আসা যাবে। অরিত্রা, আমার বিকালে একটা মিটিং আছে, তুমি একাই চলে যাও, আমি অন্য একদিন যাব। না, আজই তোমার যেতে হবে। আয়ান, তুমি দিন দিন বদলে যাচ্ছ, আমার জন্য তোমার এখন কোনো সময় নেই। আমার নতুন বিজনেস, কেন তুমি বুঝতে চাইছো না? শপিং করতে যত টাকা লাগে তুমি নিয়ে যাও, প্লিজ, আমার সময় নেই কোথাও যাবার। এই বলে হনহন করে উঠে চলে গেল। আমি ওর এমন বিহেভ দেখে হতবাক হয়ে রইলাম। আয়ান অনেক বদলে যাচ্ছে। একটা অজানা ভয়ে বুকটা দুরু দুরু করতে লাগলো। হঠাৎ করে আমার কানে আয়ানের ফোনের শব্দ ভেসে এলো। দেখি ওর ফোন, হয়তো কেউ জরুরি কল করেছে। ফোন হাতে নিয়ে সারা বাড়ি খুঁজলাম, দেখছি আয়ান অফিসে চলে গেছে। হঠাৎ একটা বুদ্ধি মাথায় এলো, ফোন নিয়ে আয়ানের অফিসে গেলে কেমন হয়, ওকে না বলেই সারপ্রাইজ দেওয়া যাবে। তারপর আমার ঘরে ঢুকে গেলাম। তৈরি হয়ে শাশুড়ির ঘরে গিয়ে বললাম, মা, আমি একটু বাইরে যাচ্ছি, এখনই ফিরে আসবো। হঠাৎ করে কোথায় যাবে বৌমা? আয়ানের ফোনটা রেখে গেছে, বারবার কল আসছে, হয়তো কোনো জরুরি কল। ঠিক আছে যাও, আপনাদের নাতিকে নিচ্ছি না, দেখে রাখবেন। দাদু ভাইকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি আছি তো। সত্যি আমার ভাগ্য ভালো যে এমন শ্বশুর শাশুড়ি পেয়েছি, আমাকে কত কেয়ার করে। তারপর রওনা দিলাম অফিসের দিকে। অফিসের নিচে আসতে ভীষণ ভালো লাগছে আজ। আয়ান আমাকে দেখে কি করবে মনে পড়লেই হাসি পাচ্ছে, হয়তো অবাক হয়ে যাবে এভাবে দেখে। অফিসের ভেতরে ঢুকে আয়ানের রুমের দিকে এগিয়ে যেতে লাগলাম। সামনে পড়ল অফিসের পিএস মেয়েটা, দেখতে ভীষণ সুন্দরী, ইচ্ছে করে তাকিয়ে থাকে অনেক সময়। আজ আবার শাড়ি পরে এসেছে, অসম্ভব সুন্দর লাগছে। আমি কাছে যেতেই হেসে দিয়ে বলল, কেমন আছেন ম্যাম? ভালো আছি মোনা, তুমি কেমন আছো? জি ভালো। তোমাদের স্যার কোথায়? স্যার তো একটু আগে বের হয়ে গেলেন, কোথায় গেছে বলতে পারো? ম্যাম সেটা তো জানি না, তবে এসেই আজ স্যার বেশি সময় অফিসে ছিলেন না, কোথায় যেন বের হয়ে গেলেন আর বললেন ফিরতে দেরি হবে। মোনার কথা শুনে একটু অবাক হলাম, কোথায় গেল হঠাৎ করে, কোনো সমস্যা হলো না তো? আমি মোনার দিকে তাকিয়ে থেকে বললাম, ঠিক আছে, বাসায় এসে একদিন ঘুরে যেও। আচ্ছা ম্যাম, বাই। একথা বলে মোনা চলে গেল। নানান চিন্তায় মাথায় ঘুরপাক খাচ্ছে। ফোনের দিকে আমার চোখ গেল। আয়ানকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আয়ানের ফোনের লক আমার জানা আছে, সেই আগের দেওয়া লক। লক খুলে আমি পুরো হতবাক হয়ে গেলাম। একটা নাম্বার থেকে অনেকবার কল করা হয়েছে, আঠাশ বার রিসিভ কল এবং অনেকগুলি মিসড কল উঠে রয়েছে। আমি একটু অবাক হলাম, এটা তো আমার সব থেকে বেস্ট বান্ধবী নীরার নাম্বার। বেশ কিছুদিন ওর সাথে আমার যোগাযোগ নেই, কিন্তু আয়ানের ফোনে ওর নাম্বার এতবার রিসিভ কেন? যদি আমাকে নীরার দরকার থাকে তাহলে আমারও ফোন আছে, তবে আয়ানের ফোনে এতবার ওর নাম্বার কেন? আমার মনের ভেতর প্রশ্নগুলি উকি দিতে লাগলো। এসির ভেতর থেকেও আমি রীতিমতো ঘেমে যাচ্ছি। আয়ান আর নীরা বাইরে কোথাও গেল না তো? না না, আমি আর কিছু চিন্তা করতে পারছি না, এটা আমার ভুলও হতে পারে। নীরা হয়তো আমাকে ফোনে পায়নি তাই ওকে ফোন করেছে, কিন্তু ফোনগুলি বেশ কয়েকদিনের, একবারও আয়ান আমাকে বলেনি নীরা ফোন করেছিল। আমি আর মানতে পারছিলাম না, বুকটা ধরপড় করে কাঁপতে লাগলো। আমার সাজানো সংসারে কোনো ঘূর্ণিঝড় আসছে না তো? তারপর বাসার দিকে রওনা দিল। রাতে আমার স্বামী বাসায় ফিরল। আমি সবকিছু তাকে বললাম এবং প্রচন্ড কান্নাকাটি করছিলাম। আয়ান আমাকে বলল, অরিত্রা তুমি ভুল বুঝছো, নীরার সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক নেই। তাহলে তোমার ফোনে এতবার ওর কল কেন? আমাদের একটা জরুরি মিটিং ছিল, সেই জরুরি মিটিংটাই অন্য কিছু। আমি ভালো করে বুঝতে পারছি, তুমি কিন্তু তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ অরিত্রা। ও, আমি সত্যি কথা বললেই খারাপ। তাহলে সেদিন অত রাত অব্দি কোথায় ছিলে? কতবার বলবো আমার জরুরি মিটিং ছিল। আয়ান তুমি বদলে গেছো, তুমি সেই আগের আয়ান নেই। কথাটা শেষ হতেই সজোরে একটা চড় দিল অরিত্রাকে আয়ান। অরিত্রা এতটা অবাক হয়ে গেল, কোনো কথা আসছে না মুখ থেকে। গালে হাত দিয়ে বিছানায় বসে পড়ল। আয়ান ঘর থেকে বের হয়ে গেল। আয়ানের মা ঘর থেকে ছেলে আর বউয়ের ঝগড়া শুনছিলেন, কিন্তু বুঝতে পারেননি এটা এতদূর গড়িয়ে যাবে। তিনি আয়ানের উপরে খুব রেগে গেলেন এবং বললেন, ছি, আমি একটা অমানুষ জন্ম দিয়েছি, শেষে কিনা নিজের স্ত্রীর গায়ে হাত, ওকে আমি খুন করে ফেলবো। আয়ানের মা অরিত্রাকে বললেন, বৌমা তুমি এখন নীরাকে ফোন করো, এর একটা বিহিত করতে হবে। অরিত্রা যেন বোবা হয়ে গেছে, কোনো কথা মুখে আসছে না। তারপর শাশুড়ি চলে আসলো। অরিত্রা সারা দিন রাত ঘরের দরজা বন্ধ করে কাঁদছে। আয়ানের এভাবে গায়ে হাত তোলা মেনে নিতে পারছে না। শাশুড়ি কয়েকবার এসে ডেকে গেছে, কিন্তু দরজা খোলেনি। দীপ্তিকে নিয়ে ঘরের ভেতরে। ওদিকে আয়ানের ফোন বন্ধ।
সারা রাত বাড়িতে আসেনি। এতে করে অরিত্রা আরো বেশি অভিমানী হয়ে গেল। সিদ্ধান্ত নিল আয়ানের সাথে আর না। আয়ান অরিত্রাকে দূরে ঠেলে দিয়েছে, অনেক দূরে। পরদিন সকালে অরিত্রা শাশুড়ির কাছে গিয়ে বলল, আমাকে ক্ষমা করবেন, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। বৌমা, তুমি কি পাগল হয়ে গেলে? কি বলছো এসব? আয়ানের উপরে অভিমান করে এটা করতে পারো না। আয়ানের যদি কোনো দোষ না থাকতো তাহলে কেন সত্যিটা আমাকে বলছে না? অরিত্রা, আমার বিশ্বাস কোনো কিছু একটা আছে এর মাঝে। তুমি হঠাৎ এরকম সিদ্ধান্ত নিও না। প্লিজ মা, আমাকে আমার মতো চলতে দিন। আয়ানের জীবনে আমি বাধা হয়ে থাকতে চাই না। এই বলে দীপ্তিকে নিয়ে বাবার কাছে চলে এলো। বিছানায় বসে ভাবলো, আজ এক সপ্তাহ হতে চলেছে আমি বাবার বাড়িতে, কিন্তু একবারও আয়ান ফোন করেনি, খোঁজ খবর নেয়নি। অরিত্রা এবার পুরোপুরি বুঝে গেছে আয়ান আগের মতো নেই। এসব কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। গভীর রাতে ঘুম ভেঙে গেলে মানুষ একটা নিশ্চিত হাত খোঁজে, যে হাত অন্য হাতকে শক্ত করে ধরে বলে, আমি আছি, ভয় পেও না। এলোমেলো বাতাস আলতো করে ছুঁয়ে দিয়ে বলে, তোমার ভালোবাসা তোমার আছে। কিন্তু অরিত্রা ডুকরে ডুকরে কাঁদছে প্রতিটা রাত। ঘুম ভেঙে গেলে কেউ বলছে না আমি আছি। আয়ানের উপরে প্রচন্ড অভিমান ওকে বাধ্য করল ডিভোর্সের মতো একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে। হয়তো এটা আয়ানের প্রতি ঘৃণা, রাগ অথবা গভীর ভালোবাসা থেকে হয়েছে। সেদিন উকিলের কাছ থেকে ফিরে বাসায় আসতেই অরিত্রার বাবা বলল, অরিত্রা মা, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে নেই, আরো কিছুদিন ভেবে দেখ। বাবা, ও আর ফিরবে না, ওকে আমি চিনি, আমিও চাই না ওদের মাঝে থাকতে। তাহলে তুই নীরাকে একবার ফোন কর, নীরার কাছে জিজ্ঞাসা কর কেন এমন করছে সে। নীরা এখানে থাকে না বাবা, ওর ফোন বন্ধ থাকে, আগের ঠিকানায় নেই। এখন বলো আমি কি করতে পারি? প্লিজ বাবা, আমাকে আমার সিদ্ধান্ত নিতে দাও, কারো মাঝে আমি দেওয়াল হতে চাই না। ঠিক এমন সময় অরিত্রার ফোন বেজে উঠল। রিসিভ করতে ওপাশ থেকে বলল, বৌমা, আয়ান অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে ভর্তি, তাড়াতাড়ি এসো। কথাটা শুনে অরিত্রার হাত থেকে ফোন পড়ে গেল, ছুটে গেল হসপিটালে। কিন্তু কেন গেল নিজেরই অজানা। মাঝে মাঝে আমাদের এমন হয়, অনেক কিছু আমরা জানি না, মানি না, কিন্তু করে ফেলি। ওপরে আর একজন আছেন যিনি তার সিদ্ধান্ত অনেক আগেই নিখুঁত করে সাজিয়ে রেখেছেন। সবাই হসপিটালে অপেক্ষা করছে। আয়ান খুব গুরুতর আঘাত পেয়েছে, বেশ কয়েক জায়গায় কাচের টুকরো ঢুকে গিয়েছে, এখনো অপারেশন চলছে। অরিত্রা শুকনো চোখে বসে আছে, ভালো করে তাকালে দেখতে পাওয়া যাবে শুকিয়ে যাওয়া পানি এখনো দাগ ফেলে গেছে। ঠিক এমন সময় নীরা এলো সেখানে। ওকে দেখে অরিত্রা অবাক, নীরা এখানে কেন? নীরা আস্তে আস্তে এগিয়ে গেল অরিত্রার কাছে, ওর হাতটা শক্ত করে ধরে বলল, অরিত্রা, তুই কি জানিস আয়ান তোকে পাগলের মতো ভালোবাসে? অরিত্রা নীরার কথা শুনে বলল, অনেক নাটক করেছিস আমার সাথে, আর না। কি চাস এখন তুই? আমি আয়ানকে ডিভোর্স দেই এটাই তো, সেটাও পেয়ে যাবি। বাহ, এই তোর বিশ্বাস আয়ানের উপর? মাত্র কয়েকটা কলে ওকে এভাবে অবিশ্বাস করতে পারলি? কথাটা বিশ্বাস অবিশ্বাসের না নীরা, কথাটা হচ্ছে ভরসার, যেটা আয়ান আমাকে করেনি। আমি বারবার কারণ জিজ্ঞাসা করেছি, কিন্তু ও প্রতিবার আমার কাছে লুকিয়েছে। নীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, কোন স্ত্রী চাইবে না নিজের স্বামী অন্য কারো কাছে ছোট হোক। মানে অরিত্রা, তোর মনে আছে আমি আর ফয়সাল ভালোবেসে বিয়ে করেছিলাম? কিন্তু জানিস, ওকে আমি চিনতে পারিনি, ও এতটা অমানুষ। খুন, ছিনতাই, নেশা এগুলির মাঝে ডুবে থাকতো। অনেক চেষ্টা করেছি ওর কাছ থেকে সরে যেতে, কিন্তু পারিনি। বারবার আমাকে খুঁজে বের করে এনেছে। সেদিন ছিল একটা কালবৈশাখী ঝড়ের দিন। আমার জীবনের সবকিছু এলোমেলো হয়ে গিয়েছিল।
পাশের বাসার একটা মেয়েকে জোর করে উঠিয়ে নিয়ে সবাই মিলে রেপ করার সময় মেয়েটা মারা যায়। ফয়সাল এক নাম্বার আসামি, ওকে থানায় নিয়ে যায়। এই লজ্জায় আমি বাহিরে বের হতে পারতাম না, কারো কাছে গেলে অপমান করে বের করে দিত। সমাজের চোখে আমি নর্দমার কীট হয়ে গেলাম। বাচ্চা দুটো না খেতে পেরে অসুস্থ হয়ে পড়ল। বাসা অন্য জায়গায় ঠিক করলাম। হঠাৎ একদিন আয়নের সাথে দেখা, আমাকে দেখে চমকে উঠল। সবকিছু খুলে বললাম তাকে, অনুরোধ করলাম আমার এই অভিশপ্ত জীবন যেন তোকে না বলে। সেই থেকে আয়ান আমাদের পরিবারটাকে আগলে রেখেছে একজন ভাইয়ের মতো। কিন্তু আমি বুঝতে পারিনি আমার দেওয়া কথা রাখতে গিয়ে তোদের এত সমস্যা হবে। সবকিছু শুনে অরিত্রার বুক ফেটে যাচ্ছে কষ্টে। নীরাকে বলল, একবার শুধু আয়ান সত্যিটা আমাকে বলতো, দোষটা আমারই। আমি আমার সন্তানের কসম খেয়ে বলেছিলাম আমার অভিশপ্ত জীবনের কথা যেন কেউ না জানে। তোকে আয়ান বড্ড বেশি ভালোবাসে। অরিত্রা কেঁদেই চলেছে। এমন সময় ওর শাশুড়ি মাথায় হাত দিয়ে বলল, কেঁদো না মা, আয়ানের কিচ্ছু হবে না। অরিত্রা শাশুড়ির দিকে তাকিয়ে দেখে চোখে জল চিকচিক করছে, কিন্তু মুখে জিতে যাওয়ার হাসি। একজন পিতা সন্তানের কাছে জিতে গেছে, এর থেকে আর কি পাওয়ার থাকতে পারে। ডাক্তার এসে বলল, আয়ানের জ্ঞান ফিরেছে, আপনারা দেখা করতে পারেন। অরিত্রা ছুটে গেল আয়ানের কাছে। কাছে যেতেই আয়ানের চোখে জল পড়ল। দুজনের চোখ ভিজে গেছে জলে। আয়ান অরিত্রাকে কাছে ডাকলো। অরিত্রা আয়ানের পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কোনো কথা বলতে পারছে না। আয়ান এবার অরিত্রার হাত নিজের হাতের ভেতরে নিয়ে বলল, তোমাকে ছাড়া একটা মুহূর্ত ভালো ছিলাম না। অরিত্রা আয়ানের হাত আরো শক্ত করে ধরে বলল, তাহলে কোনো খোঁজ খবর নাওনি কেন? জানো আমার এক একটা দিন কিভাবে কেটেছে? কে বলেছে খোঁজ নেইনি? রোজ উকিল আঙ্কেলের কাছে গিয়ে আমার নামে নালিশ করতে। কি ভেবেছ আমি জানি না? অরিত্রা, আমি আজই তোমার কাছে যেতাম, কিন্তু তার আগেই অনেক হয়েছে, এবার থামো, আগে সুস্থ হও, তারপর সব শুনবো। কেন? তুমি তো আর আমার কাছে থাকবে না, তাহলে শুনবে কিভাবে? ঠিক আছে, দেখি অন্য কাউকে ঘরে আনতে হবে, খুন করে ফেলবো তোমাকে এই কথা বললে। এই বলেই স্বামীর বুকের উপরে মাথা রেখে চোখের জল ফেলছে। আয়ান অরিত্রার মাথায় হাত বুলিয়ে বলছে, অনেক ভালোবাসি তোমাকে পাগলি, অনেক। তোমার কিছু হলে আমি মরে যাব, হারিয়ে যাব পৃথিবী থেকে। সম্মানিত দর্শক, কবি মঞ্জুর মোর্শেদ বলেছেন, পুরুষ মানুষের ভালোবাসা নানান রঙের হয়, যা বুঝতে গেলে নারীদের সারা জীবন এক জায়গায় ধৈর্য ধরে থাকতে হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।